যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাটি সোনার গয়না।
আমার আগে যাবার দে। ওই যা, যা, যা। কাটিস না, কাটিস না, কাটিস না, আমার ঠিক আছে, অফ কর, অফ করে। ভাই তাহলে আজকে মতো কি কাম শেষ হয়েছে?
ভাই আজকে আমাদের কাজ শেষ হলো, আমার চেহারা কি
ভাই তাহলে আপনার টাকা কত ভাই?
পাঁচশো।
দুই তিন চার পাঁচ, এই নিন ভাই। আবার ভাই দেখেন মদ টদ খায়েন না, আপনার বউ কিন্তু ব্যাপক ঝামেলা করে আমাদের এখানে এসে, আমরা বলে আপনাকে মদ খাওয়াই, একটু সাবধানে থাকেন। ভালো তুমি যা,
যাস না কে, যা যাইতে থাক। গুলামের গুলামে গোরা আয়োগ আজকে প্রতিদিন মদ খায় আয়ে, আমি কিছু কই না দেখা রং পায় হারছি। আয়ক দিব একটা বাসার মধ্যে লাত্তি। আয় মদ ব্যাগটা হারাই দে। কই ব্যাগটা মোর
ও বাদ দে,
বাবা বাদ দে,
দে
বাবা বাদ দে,
বাদ দে,
ও দলিলা বাদ দে।
শুরু কর,
গুলামের ঘরে গুলাম দশ বারো দিন ধরে ঘর চাল নাই, তোরে যে কই চাল নিয়ে আগা কাম কইরা যে মদ খায় আয়স, মদ খায় আসে যে দেখ বাক নে দ এগুলাই খা, আছে খা দ এগুলা খা।
ও এটা কি দিছিস? এটা খাওয়া জিনিস? এটা তো বালু,
সাত দিন ধরে চাল আজকে এগুলাই খা।
কর,
এটা খাইতাম না।
তোর ভাইয়ের বাড়ি কামাই এডি যাই দে এগুলাই খাবি যা।
শুরু কর,
আমার দুঃখ বুঝার মতো কারো সময় নাই, তাই তো আমি পাগল বেশে ঘুরিয়ে বেড়াই। নাই রে নাই রে নাই, আমার মনে শান্তি নাই।
হ্যাঁ কর।
শান্তি মায়া মস্তে তবু আমি মরি নাই। নাই রে নাই রে নাই, আমার মনে শান্তি নাই। শান্তি মায়া মস্তে তবু আমি মরি নাই।
কান্দস না কে বন্ধু, কি হইছে?
বউ বাধা দিব হইছে, হাতে কোনো টিয়া নাই।
আজকে তো কোনো মুরগি নাই যে মুরগি বানায়া এইগুলা নিউন যাবো মুরগিগুলা।
বন্ধু ওই জায়গাতে লোক আছে, মুরগি বানাও।